নমস্কার বন্ধুরা, আমি অন্তরা অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি আজকের একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের মাছ, একে শঙ্খচূড় মাছ বলে, আর অনেকেও সাত হেতে মাছ বলে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই মাছের নাম কি। আর আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আর চুলোটাকে আমি ধরিয়ে নিয়েছি আর আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আর তার উপরে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে আর আমি নুন দিয়ে দিয়েছি। আর এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। ততক্ষণ মাছগুলো ভাজা হোক। মাছগুলো ততক্ষণ ভাজতে দিয়েছি। আর এখানে আদা, রসুন, সর্ষে, আর এখানে শুকনো লঙ্কা, আর এখানে জিরে আছে। আমি এগুলোকে বেটে নেব। আর সর্ষেটার মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে তেতো না হয়। আর আমি এবার মশলাগুলোকে বেটে আমি ভালো করে ভেজে নিয়েছি আর উঠিয়ে নিচ্ছি। আর এমনিভাবে আমি সব মাছগুলোকে ভেজে তুলে নেব। মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। কড়াটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, সর্ষের তেলও দেবো। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এবার পেঁয়াজগুলো দিচ্ছি। কিছু পেঁয়াজ আমি ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। লাল লাল করে কিছুটা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। আর এখানে যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি।
আর আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। যা যা মশলা আমি বেটেছি সব আমি কষে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার দিয়ে ভালো করে কষে নেব। আর মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি কিছুটা টমেটো কেচাপ ছিল, আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন, আর দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে কিন্তু কোনো কালার লঙ্কা আমি ব্যবহার করিনি, বাটা মশলাই ব্যবহার করেছি। আর এই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা এই মাছটি ট্রাই করবেন একবার, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর একটু ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিয়ে দেবো। আর একটু ভালো করে কষে নিয়েছি। আর এবারে আমি যে ভাজা পেঁয়াজটা উঠিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে ভালো করে বেটে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। আমি এখানে সাদা তেল আর সরিষা তেল মিক্স করে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও রান্না করতে পারেন। ভালো করে কষে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। রেসিপিটি হয়ে গিয়েছে। আর আমি এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এই শঙ্খচূড় মাছের তেল ঝালটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমি এবার নামিয়ে নেব। আর আমি এই শঙ্খচূড় মাছটি প্লেটে করে সার্ভ করেছি। প্লিজ বন্ধুরা একবার বাড়িতে সবাই ট্রাই করবেন। আর যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার অন্য কোনো দিন আসব। ধন্যবাদ সবাইকে।